এই যে ১,৫০০ কোটি টাকা সরকারি টাকা বরাদ্দ করা হবে, সেখান থেকে কি ভোটের কাজে ব্যবহার করা হবে? বিরাট প্রশ্ন, আপনারা খুব ভালো করে ভেবে দেখবেন, খুব রহস্যজনক। হঠাৎ করে ভোটের আগেই কেন শিলান্যাস করতে হচ্ছে? হঠাৎ করে কেন সরকারি টাকা বরাদ্দ করা হয়ে গেল Gangasagar মেলায় যাওয়ার জন্য? মানে আগামী কালকে বিকেল ৫টার মধ্যে ডিজি কে চিঠি দিতে হবে, অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে। ডিজি মানে কি? Mamata Banerjee. মুখ্য সচিব মানে কি? Mamata Banerjee. সেই মমতা ব্যানার্জির দোকান কিভাবে বন্ধ হচ্ছে, কিভাবে বন্ধ হতে চলেছে? পিসি Gangasagar এ পৌঁছে গেছেন এবং তিনি সারাদিন ধরে যা নকশা করবেন, টিভি চ্যানেল খুললেই সেই চিলচিৎকার আপনারা শুনতে পাবেন। আগামীকালকে খবরের কাগজ জুড়ে পিসির সেই ফিরিস্তি থাকবে। জয় হিন্দ বন্ধুরা, আমি Dipankar Mandal, আপনারা দেখছেন Nabanna Nimantran, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, Gangasagar এর মেলা উপলক্ষে তার আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পৌঁছে গেছেন Gangasagar এ এবং তিনি গিয়ে তিনি নাকি Gangasagar সেতুর শিলান্যাস করবেন। এতদিন পরে তার ঘুম ভাঙলো, মানে 14.5 বছর পেরিয়ে যাওয়ার পরে 2026 যখন পড়লো, যখন রাজ্যে বিধানসভা নির্বাচনে দামামা কার্যত বেজে গিয়েছে, যখন SIR এর কাজ শুরু হয়ে গিয়েছে, বহু চেষ্টা করেছেন পিসি, সেই SIR কে থামাতে পারেননি। তিনি কিন্তু চিঠি লিখেছেন, বারবার চিঠি লিখেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে, বারবার তিনি চিঠি লিখেছেন একদম জাতীয় নির্বাচন কমিশনারকে, মানে জ্ঞানেশ কুমার, তাকে চিঠি লিখে বলেছেন যে আর পারা যাচ্ছে না, SIR টা বন্ধ করুন, এই যে শুনানি চলছে। তার সহযোগী চ্যানেল, তার সহযোগী খবরের কাগজ, তারা প্রত্যেক দিন বৃদ্ধদের বৃদ্ধাদের ছবি সাজিয়ে গুছিয়ে প্রথম পাতায় তারা ছাপতে শুরু করেছে। তারপরেও কিন্তু জ্ঞানেশ কুমারের মন গলেনি, বুঝলেন তো? কেন গলবে বলুন তো? ভারতীয় গণতন্ত্রে একটা গণতান্ত্রিক সংস্থা, তারা সংবিধান মেনে তারা কাজ করছে, তারা ভোটার তালিকায় সংশোধন করছে। কলকাতায় তো অনেক নাটক হলো, নির্বাচন কমিশনের অফিসের সামনে ধর্ণা, সেখানে বাধা। তারপরে যেটা হলো, নির্বাচন কমিশনের যারা আধিকারিক, যারা পর্যবেক্ষক আসতে শুরু করলেন রাজ্যে, আইএএস অফিসার সি মুরুগান, তাকে ঘিরে পিসির যে ভাইপোর এলাকা আর কি, ডায়মন্ড হারবার, সেখানে যেভাবে হেনস্থা করা হয়েছে, গাড়ির ওপরে হামলা হয়েছে, ঘেরাও হয়েছে, চিৎকার চেঁচামেচি হয়েছে। মূলত কোন কোন জায়গায়? ডায়মন্ড হারবার, দক্ষিণ 24 পরগনার দায়িত্বে, কলকাতা দক্ষিণের দায়িত্বে আইএএস অফিসার যিনি নির্বাচনী পর্যবেক্ষক সি মুরুগান এসেছিলেন, তাকে মগরাহাট এবং কিছু জায়গায় তাকে এমন হেনস্থা করা হয়েছে। তারপরে নির্বাচন কমিশনের তরফে এই যে চিঠিটা, দু পাতার চিঠি দেওয়া হয়েছে, এই কারণে আমরা বলছি যে পিসির শাটার বন্ধ হতে চলেছে। শুধুমাত্র কি এই কারণ?
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ বেআইনি ভাবে মুখ্যমন্ত্রীর প্যাডে জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছেন যে SIR আপনি বন্ধ করুন। তারপরে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari 4 পাতার চিঠি দিয়েছেন। এই দেখুন, এই যে চিঠির কপি, আজকেই সেই চিঠি গিয়েছে নির্বাচন কমিশনে। জ্ঞানেশ কুমারকে শুভেন্দু বাবু এই যে 4 পাতার চিঠি আমরা দেখাচ্ছি, সেই 4 পাতার চিঠিটা তিনি দিয়েছেন এবং দিয়ে বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যা যা বলেছেন পুরোপুরি সব মিথ্যে কথা, সব ভাঁওতাবাজি কথা। এ রাজ্যের গণতন্ত্র প্রেমী কোটি কোটি মানুষ তারা দুহাত তুলে আশীর্বাদ করছেন যে SIR টা হোক, এবং এই যে মমতা ব্যানার্জির দোকানটা বন্ধ হওয়ার মুখে, সেই শাটারটা রাজ্যের বিরোধী দলনেতাই কিন্তু নামিয়ে দিচ্ছেন। তৃণমূল কংগ্রেসের যে দোকান এতদিন ধরে চলছিল, প্রায় 15 বছর ধরে যে দোকান চলছিল, দুর্নীতির দোকান, তোলাবাজির দোকান, সেই দোকান বন্ধ হয়ে যেতে বসেছে শুভেন্দু অধিকারীর এই একটা চিঠির পরিপ্রেক্ষিতে। চিঠিতে কি আছে? 4 পাতার চিঠি, বিরাট লম্বা চিঠি। চিঠিটাকে একদম সারমর্ম করে, একদম কংক্রিট করে যদি আপনাদের সামনে আমরা তুলে ধরি, সেখানে পরিষ্কার করে বলা হয়েছে যে এই মমতা ব্যানার্জির দোকানে যে সামগ্রীগুলো এতদিন ধরে বিক্রি হতো, মানে ভুয়া ভোটার, মৃত ভোটার, অনুপ্রবেশকারী, একটা ভোটার বারবার ভোট দিচ্ছে, সেই দোকানটা বন্ধ হয়ে যাওয়ার ভয়ে Mamata Banerjee চাইছেন যে SIR করবেন না, SIR করবেন না। সবকিছু সামলে সুমলে তিনি যেমন করে ভাঁওতা দিয়ে থাকেন প্রত্যেকটা ভোটের আগে, 2026-এর নির্বাচনের আগে Mamata Banerjee আরেকটা ভাঁওতা দিতে চলেছেন। মুড়িগঙ্গার উপরে তিনি নাকি সেতু করবেন। মুড়িগঙ্গা নদী আপনারা জানেন যে Kakdwip থেকে একদম সেই কচুবেড়িয়া পর্যন্ত Gangasagar Mela, মানে লট 8 থেকে আপনারা যারা Gangasagar মেলায় গিয়েছেন ভেসেলে চেপে, নৌকায় চেপে, তারা জানেন যে সেই নদীর কি অবস্থা, কতটা নাব্যতা, সেখানে কতটা ফিজিবিলিটি আছে, কতটা ভিজিবিলিটি আছে, সেটা খুব সন্দেহ রয়েছে। তারপরেও রাজ্য সরকারের জেদ যে ওই নদীর ওপরেই সেতু তৈরি করব, প্রায় 3 কিলোমিটার লম্বা সেই সেতু, এবং আরো 2 কিলোমিটার যদি যোগ করা যায় অ্যাপ্রোচ রোড, প্রায় 5 কিলোমিটারের সেতু হবে। রাজ্য সরকার নাকি 1500 কোটি টাকা সেখানে বরাদ্দ করবে। আপনারা সব জানেন যে এ রাজ্যে যারা দুর্নীতিগ্রস্ত নেতা, সে বিধায়ক হোক, মন্ত্রী হোক, সাংসদ হোক, সেটা যে কোনো বড় সড়ো হোক আর ছোটখাটো হোক, সব ব্যাংক অ্যাকাউন্ট গুলো না ফ্রিজ হয়ে গেছে। এখন ভোটের আগে ভাঁড়ারে টান পড়েছে, ভাঁড়ারে টান পড়লেও মুখ্যমন্ত্রীর তো সেদিকে হুঁশ নেই, তার মেলা খেলা ইত্যাদি ইত্যাদি নিয়ে ব্যস্ত। দেখুন, একটা পরিসংখ্যান আপনাদেরকে আগেও জানিয়েছিলাম, আর একবার আপনাদেরকে জানাচ্ছি যে মাথা পিছু ঋণ ছিল যখন এই Mamata Banerjee তিনি ক্ষমতায় আসেন 22,570 টাকা প্রত্যেকের মাথার উপরে ঋণ ছিল। এখন সেই ঋণ দাঁড়িয়েছে 76,766 টাকা। অর্থাৎ আপনার পরিবারে, আপনার বন্ধু বান্ধবের মধ্যে, পরিজনদের মধ্যে, আপনার স্বজনদের মধ্যে কোনো সদ্যজাত শিশু, তার যখন জন্ম হবে সেই শিশুটা মাথায় ঋণ নিয়ে জন্মাচ্ছে 76,766 টাকা।
আর যদি 4 জনের পরিবার ধরা হয়, প্রত্যেক পরিবারের মাথার উপরে 3 লক্ষেরও বেশি টাকা ঋণ। সেই ঋণের পরেও Mamata Banerjee আরো ঋণ নিয়ে চলেছেন, আরো ঋণ নিয়ে চলেছেন। সেই ঋণ নিয়ে তাকে দেখাতে তো হবে। তিনি মন্দির করবেন, তিনি বিভিন্ন রকমের সব অযথা জিনিসপত্র করবেন যে জিনিসের সরকারের করার কথা নয়। আরেকটা, এই যে Gangasagar এ Mamata Banerjee গেছেন, তিনি শিলান্যাস করবেন বেশ কিছু জিনিসের, বেশ কিছু প্রজেক্টের, পাশাপাশি তিনি বলবেন যে 1500 কোটি টাকা দিয়ে আমি সেতু তৈরি করব। এখানে বিরাট বড় রহস্য, বিরাট বড় সন্দেহ রয়েছে আমাদের। এই যে তৃণমূলের নেতা নেত্রীদের সব ব্যাংক অ্যাকাউন্ট ক্রোক হয়ে গেছে, ফ্রিজ হয়ে গেছে, বাজেয়াপ্ত করা হয়ে গিয়েছে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা। গতকালই বলেছিলাম প্রায় 650 কোটি টাকা শুধুমাত্র শিক্ষক নিয়োগ কেলেঙ্কারিতে বাজেয়াপ্ত করেছে ইডি। এবারে ভোট করতে গেলে তো টাকা দরকার, কি হবে? এতদিন ধরে তো সরকারি টাকায় যা কিছু প্রচার হচ্ছিল তৃণমূলে, কিন্তু যেই ফেব্রুয়ারি মাসের শেষে নির্বাচনী বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে যাবে, সরকারি টাকায় আর প্রচার করা যাবে না, সরকারি টাকায় আর গাড়ি চাপা যাবে না, সরকারি টাকায় আর পোস্টার করা যাবে না, তাহলে কি হবে? এবারে এই যে 1500 কোটি টাকা সরকারি টাকা বরাদ্দ করা হবে, সেখান থেকে কি ভোটের কাজে ব্যবহার করা হবে? বিরাট প্রশ্ন, আপনারা খুব ভালো করে ভেবে দেখবেন, খুব রহস্যজনক। হঠাৎ করে ভোটের আগেই কেন শিলান্যাস করতে হচ্ছে? হঠাৎ করে কেন সরকারি টাকা বরাদ্দ করা হয়ে গেল Gangasagar মেলায় যাওয়ার জন্য? এত শয়ে শয়ে বছর, হাজার হাজার বছর ধরে পুণ্যার্থীরা যাচ্ছেন, কারো হুঁশ হলো না। আর Mamata Banerjee 15 বছর ধরে ক্ষমতায় থাকার পরে হঠাৎ করে যখন কোটি কোটি টাকা বাজেয়াপ্ত হয়ে গেল, যখন দুর্নীতিগুলো সামনে এলো, যখন ভাঁড়ারে টান ধরলো, তখন আপনাকে 1500 কোটি টাকার একটা বরাদ্দ করতে হলো ব্রিজের কাজে। এরকম হবে না তো? যেটা পোস্তা ব্রিজ শুরু হয়েছিল, মাঝপথে হঠাৎ ধসে পড়লো, আবার কয়েকশো কোটি টাকার সেই ব্রিজকে ভেঙে ফেলার জন্য আবার কোটি কোটি টাকা খরচ করা হলো। সেই দিকে যাচ্ছে না তো ব্যাপারটা? মানে তৈরি করায় খরচ, ভেঙে পড়ায় ক্ষতি, আবার সেই ব্রিজকে ভাঙার কাজে আবার সরকারি টাকা খরচ। খুব ভালো করে ভেবে দেখবেন বন্ধুরা, এই যে চিঠিগুলো দেখালাম, যে চিঠিটা নির্বাচন কমিশন দিয়েছে, এটা হচ্ছে ডিজি কে পাঠিয়েছে, ডিজি কে পাঠিয়েছে যে আপনাকে একটা অ্যাকশন টেকেন রিপোর্ট জমা দিতে হবে। নির্বাচন কমিশন জানিয়েছে, যে নির্বাচন কমিশনকে Mamata Banerjee চিঠি লিখে জানিয়েছেন SIR বন্ধ করুন, যে নির্বাচন কমিশনকে শুভেন্দু বাবু চিঠি লিখে জানিয়েছেন SIR টা চালু রাখুন, Mamata Banerjee দোকান বন্ধ হয়ে যাওয়ার ভয়ে এই SIR টা বন্ধ করতে চাইছে, সেই নির্বাচন commission, election commission of India, তারা রাজ্যের ডিজি রাজীব কুমারকে চিঠি দিয়েছে। সেই চিঠির কপি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে। এখন নন্দিনী চক্রবর্তী মহিলা, এই প্রথম মহিলাকে বেছে নেওয়া হয়েছে, Mamata Banerjee বিরাট অনুগত। চিফ সেক্রেটারি আর চিফ ইলেকটোরাল অফিসার তাদেরকে এই চিঠির কপি ফরওয়ার্ড করা হয়েছে। সেই চিঠিতে কি রয়েছে যে electoral roll observer C Murugan, IAS officer, দক্ষিণ 24 পরগনা এবং কলকাতা সাউথের দায়িত্বে তাকে পাঠানো হয়েছিল। তিনি যখন পরিদর্শনে যান মগরাহাট 1, মগরাহাট 2, মানে ডায়মন্ড হারবার কনস্টিটিউয়েন্সির অধীনে, তিনি যাওয়ার সময় এসডিও এবং জেলার এসপি কে, পুলিশ সুপারকে তিনি জানিয়েছিলেন। তারপরেও কি করে এত স্লোগান হয়, কি করে ঘেরাও হয়, কি করে বাধা পান, কি করে গাড়িতে হামলা হয়। 29/12/2025, মানে গত ডিসেম্বরের 29 তারিখে এফআইআর রুজু করা হয়েছে। কতজন গ্রেপ্তার হয়েছে? একজনও না। অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে ডিজিকে 6/1/2026, মানে চলতি মাসের 6 তারিখ, মানে আগামী কালকে বিকেল 5টার মধ্যে ডিজিকে চিঠি দিতে হবে, অ্যাকশন টেকেন রিপোর্ট দিতে হবে। ডিজি মানে কি? Mamata Banerjee. মুখ্য সচিব মানে কি? Mamata Banerjee. সেই মমতা ব্যানার্জির দোকান কিভাবে বন্ধ হচ্ছে, কিভাবে বন্ধ হতে চলেছে, পুরো ব্যাপারটা আশা করি আপনারা বুঝে গেলেন। এবং এর পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও সেই মমতা ব্যানার্জির শাটার ডাউন করার জন্য, মানে Mamata Banerjee খুব করে চাইছেন যে SIR টা বন্ধ হোক, সেটাকে রাখার জন্য শুভেন্দুবাবু একটা পাল্টা চিঠি দিয়েছেন এবং সেখানে তিনি খুব ভালো করে বুঝিয়ে দিয়েছেন যে এ রাজ্যের মানুষ কতটা বেশি মুক্তির আকাঙ্ক্ষায় এই SIR এর পক্ষে তারা দুহাত তুলে আশীর্বাদ করছেন। বন্ধুরা, আমাদের এই এপিসোড আপনাদের ভালো লাগলে অবশ্যই একটুখানি কমেন্ট করে দেবেন, লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনাদের পরামর্শে আমরা ইউপিআই কোড দিতে শুরু করেছি, সেখানে স্ক্যান করে আপনারা চাইলে নবান্ন নিমন্ত্রণের পাশে থাকতে পারেন আর্থিকভাবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।